102 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে পৃথিবীর মানুষ, যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। যেহেতু পৃথিবীর সমস্ত জাতের মানুষ একটি কথাকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করে, এই পৃথিবীতে বহু মানুষ রয়েছে যারা কোরআনের কিছু আয়াত বিশ্বাস করে আর কিছু বিশ্বাস করে না। কেউ আল্লাহকে বিশ্বাস করে, কেউ করে না। কেউ পরকালকে বিশ্বাস করে, কেউ করে না। কেউ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে, আবার কেউ করে না। কোরআনের কিছু আয়াত বিশ্বাস করে আর কিছুকে বিশ্বাস করে না। হাজারো রঙের ঢঙের চিন্তার চেতনার মানুষ এই পৃথিবীতে আছে, তবে একটি কথাকে তামাম পৃথিবীর সমস্ত জাতের মানুষ মন প্রাণ দিয়ে বিশ্বাস করে। সেই কথাটি আল্লাহ কোরআনুল কারীমের সূরা আলে ইমরান 185 নম্বর আয়াত, সূরা আম্বিয়ার 35 নম্বর আয়াত, সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতের ভিতরে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। প্রত্যেকটা প্রাণীকে অবশ্যই নিশ্চিত মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই কথা মুসলমানরা যেমন বিশ্বাস করে, অমুসলমানরাও বিশ্বাস করে, ঠিক কিনা? তাহলে আমরা যারা এখন উপস্থিত আছি, আমরা সবাই মরবো এটা বিশ্বাস করি। কে কে মরবেন না হাত দেখান। সবাই মরবেন? কে কে মরবেন একটু হাত দেখান তো। মাশাআল্লাহ, হাত নামান। তাহলে আমি ছাড়া মোটামুটি সবাই হাত তুলেছেন। আমি যদি বলি আমি মরবো না, বিশ্বাস করবেন? আমি যদি যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে পারি যে আমি মরবো না, বিশ্বাস করবেন? যদি কোরআনের দলিল দিয়ে বুঝাই দিতে পারে আমি মরবো না, বিশ্বাস করবেন? কোরআন দিয়ে বুঝালে বিশ্বাস করবেন না? আমি মরবো না, আল্লাহর কসম মরবো না। কেন মরবো না? আমি যদি মরি আত্মহত্যা হবে, এরকম আত্মহত্যার মতো মহাপাপ আমি করব না, এই জন্য আমি মরবো না, তবে বাঁচবো না। সূরা আলে ইমরানের 145 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। এই পৃথিবীর কোন প্রাণীর পক্ষে সম্ভব হবে না আন তামুতা, মৃত্যুবরণ করা, কেউ মরবে না, ইল্লা বিইজনিল্লাহ, তবে আল্লাহ মারবে। অসুস্থ হয় ঢাকা যায়, ভালো চিকিৎসা করে, ভালো না হলে বিদেশে যায়, বিভিন্ন দেশে দেশে ঘুরে চিকিৎসা নেয়। মরার জন্য না বাঁচার জন্য?
বাঁচার জন্য। তাহলে কেউ মরতে চায় না। সূরা নিসার 78 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা। আইনামা তাকুনু, যেখানেই তোমরা থাকো না কেন, ইউদরিকুমুল মাউতু, মৃত্যু তোমাকে পাকড়াও করবেই করবে, নিশ্চিত করবে, অবশ্যই করবে। ওয়ালাউ কুনতুম, যদিও তোমরা থাকো, ফি বুরুজিম মুসাইয়াদা, শক্ত কোনো পাথরের ভিতরে লুকাও, যেন মৃত্যু তোমাকে পাকড়াও করতে না পারে। আল্লাহ বলে ইউদরিকুমুল মাউতু, সেখান থেকেও তোমাকে মৃত্যু টেনে বের করবে, তুমি মৃত্যু থেকে বাঁচতে পারবা না। তাহলে আমরা মরব না, মরলে আত্মহত্যা হবে। আমরা মরব না, তবে আমাদেরকে মারবে। কে মারবে? আল্লাহ মারবে। সুতরাং যেহেতু আল্লাহ আমাদেরকে মারবেন, আল্লাহ মৃত্যু দিবেন, আমরা বরণ করে নিব। আল্লাহ মৃত্যু দিবেন, আমরা মৃত্যু বরণ করব। এই বিশ্বাস যেহেতু পৃথিবীর প্রত্যেকটা মানুষের ভেতরেই আছে, এই জন্য আল্লাহ বলেন লা তামুতুন্না, খবরদার, যেহেতু মরবাই মরবা, অবশ্যই মরবা। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না, মরার আগে মুসলমান হয়ে যাও। মুসলিম জাতি এই দেশের, এই সমাজের, এই এলাকার প্রত্যেকটা মানুষই যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে, অধিকাংশ মানুষই মুসলিম কাকে বলে নিজেই জানে না। সে মনে করেছে মুসলিম মানে আমার বাপ মুসলমান ছিল, আমার দাদা মুসলমান ছিল, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমিও একজন মুসলমান। এইরকম ধারণা অনেকেরই আছে। আমি বলতে চাই, বাপ দাদা মুসলমান হওয়ার কারণে যদি মুসলমান হওয়া যায়, তাহলে নূহ আলাইহিস সালামের পুত্র কেনান, সেও মুসলমান, ফেরাউনও মুসলমান। কারণ ফেরাউনের আদি পিতাকে আদম আলাইহিস সালাম নবীর ছেলে, কথা ঠিক কিনা? বাপ মুসলমান হলেই মুসলমান হওয়া যায় না। আবার হুজুর কি বলেন, বাপ দাদা মুসলমান যদি এই যুক্তিতে না হয়, তাহলে ছোটবেলায় যে মুসলমানই করিয়েছে, ওই যে চামড়া কেটে ফেলে দিয়েছে, খতনা, খতনার নাম আমরা বলছি মুসলমানি। একটা মানুষ মুসলমানি হলে কয়েকটা মুসলমান হয়ে গেছে, এতদিন পর্যন্ত তুই বেটা মুসলমান হও নাই, এখন মুসলমানি পরে পাক্কা মুসলমান হয়ে গেছো। শিরিক আর বেদাত কুফরি যা ছিল ওই চামড়া কাটার সাথে সাথে সব শেষ। এই হলো আমাদের মুসলিমদের পরিচয়। আর একটু ভালো যারা বুঝেন তারা মনে করেন যে না, কই ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, ওই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছি, এই তো বললাম, সকালবেলা গিয়ে ছোটবেলায় মক্তবে গিয়ে পড়েছি, বাস মুসলমান তো হয়ে গেলাম। এইভাবে খালি পড়লেই মুসলমান হওয়া যায় না। ছোটবেলায় যখন পড়তেছিলাম, আমাদের এলাকাতে একটা হিন্দু ছেলে ছিল, আমাদের থেকে ভাইল দিয়ে খাওয়ার জন্য সে মাঝে মধ্যে এসে বলতো যে একটা চা খাওয়াবি, একটা পুরি খাওয়াবি, একটা সিঙ্গারা খাওয়াবি, বিনিময়ে তোদের আমি কালিমাটা পড়ে দিব। মানে সে বহুত কষ্টে কালিমাটা শিখছে, এখন খালি ভাইল দিয়ে খাওয়ার একটা বুদ্ধি বের করেছে। এখন দেখলেই কয়, এই দেখ তোদের কালিমা আমি পড়ে দিলাম, বিনিময়ে কি খাওয়াবি, তাড়াতাড়ি খাওয়া। তো ওই হিন্দু যে এদিকে মূর্তি পূজাও ঠিক আছে, এদিকে এইদিকে শিরক সবই ঠিক আছে, মাঝখান দিয়ে কালিমা যে একটা পড়ে আমাদেরকে বুঝ দিল, আসলে কি মুসলমান হয়ে গেল? হয় নাই। সূরা মুহাম্মদের 19 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলিম শোনো, তুমি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছো তার পূর্বে জেনে নাও তুমি কি বলছো, কি রয়েছে এই কালিমার ভিতরে। এই কালিমা পড়লে একটা মানুষের সমস্ত শিরক বেদাত আর কুফরি মাফ হয়ে যায়। শত শত দিনের, হাজার দিনের, শত শত মাসের সমস্ত গুনাহ থেকে মাফ পেয়ে যায়, সারা বছরের সমস্ত গুনাহ থেকে মুক্ত হয়ে যায়, জাহান্নাম থেকে বেঁচে যায়। এই একটি কালিমার মাধ্যমে কি রয়েছে এই কালিমার মধ্যে? নিশ্চয়ই এমন কিছু রয়েছে যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন চেষ্টা করেও আবু জেহেল আর আবু তালেবের মুখ থেকে কালিমা বের করতে পারেনি। কারণ তারা বুঝেছে কালিমা পড়ার মানে কি, তারা বুঝেছে কালিমা পড়লেই আমি আর আমার মনে যেভাবে চায় সেভাবে চলতে পারবো না। আমরা এই দেশের মাটিতে যত মুসলমান রয়েছি, কিছু মুসলমান তো বুঝে, বেশিরভাগ মুসলমানই নামকা ওয়াস্তে মুসলমান। আসলে কালিমা যে পড়ে মুসলমান হলো, ওই কালিমাটাই সে বুঝে নাই যে ইসলামের দাবি করছে, ওই ইসলামও বুঝে নাই যে মুসলমানিত্বের দাবি করছে, মুসলমান কাকে বলে, মুসলিম কাকে বলে, সেটাও সে বুঝে নাই। এইরকম বহু মানুষ এই সমাজের ভিতরে রয়েছে। বোঝার জন্য বলছি শুনুন, সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছো, তুমি জেনে নাও কি বলছো। দৃষ্টান্ত স্বরূপ বলি, আপনাদের দেশে বিয়ে শাদী হয়? আপনাদের কথায় মনে হয় এদেশের মানুষ কি জিব্রাইলের খালতো ভাই না মিকাইলের চাচাতো ভাই, বুঝলাম না কিছু, কোনো কথা নাই কেন, এই কি অবস্থা? কথা বলতে হবে মুসলমান। বলছি আপনাদের দেশে কি বিয়ে শাদী হয় কিনা? তো বিয়েতে কি করে? বিয়ে পড়ায় যিনি, তিনি বলেন অমুক গ্রামের অমুকের মেয়েকে এত টাকা মোহরানার মাধ্যমে অমুক গ্রামের অমুকের ছেলের হাতে সোপর্দ করলাম। তখন জামাই মিয়া নরমে হোক সরমে হোক আর গরমে হোক কি বলে? কবুল, আলহামদুলিল্লাহ, কবিলতু, আলহামদুলিল্লাহ গ্রহণ করলাম। এই কবুল আর আলহামদুলিল্লাহ বলার কারণে কি হয়? যে মেয়েটার সাথে থাকা হারাম ছিল, যে মেয়েটার সাথে দেখা করা হারাম ছিল, যে মেয়েটার সাথে অশ্লীল কথা বলা হারাম ছিল, সেই মেয়েটার সাথে একই ঘরে একই বিছানায় একই স্থানে থাকা বৈধ হয়ে যায়। মুসলমান রাত্রে থাকলো, বিয়ে করলো, সকালবেলা উঠে স্ত্রী বলল যে প্রাণের স্বামী, এতদিন পর্যন্ত বাপের বাড়িতে ছিলাম, বাপের টাকায় খেয়েছি, বাপ বাজার সাজার করে দিয়েছে, আজ আপনার বাড়িতে এসেছি, বাজার করে নিয়ে আসেন। জামাই মিয়া যদি তখন বলে যে তোমাকে কবুল বলেছি, তোমাকে বাজার করে দিব, চাউল ডাউল তেল সাবান দিব, এইসব তো বলি নেই, তোমাকে কবুল বলেছি, বিয়ে করেছি, রাতের হক আদায় করেছি, দিনের হক আমি আদায় করতে পারবো না। কবুল বলার সময় তো চাউল ডাউল তেল আর তোমার চিকিৎসার টাকা দিব, এইসব তো কিছু বলি নেই। যদি কোনো স্বামী এই কথা বলে, এটা কি স্বামী না স্বামী নামে কলঙ্ক? স্বামী নামে কলঙ্ক। কারণ তুমি যখন কবিল তো বলেছ, কবুল করলাম বলেছ, এর ভিতরেই চাল, তেল, ডাল, সাবান, মানে মৃত্যুর আগ পর্যন্ত স্ত্রীর যত চাহিদা তোমাকে পূরণ করতে হবে। মুসলমান, এই কথাটা আমরা ভালো করে বুঝি। স্ত্রী কবুল করার পরে স্ত্রীর সকল চাহিদা পূরণ করি। স্ত্রী যদি একটা সাবান আনতে বলে দুটা আনার চেষ্টা করি, একটা শাড়ি আনতে বললে এক জোড়া আনার চেষ্টা করি, একটা ক্রিম আনতে বললে হাফ ডজন আনার চেষ্টা করি। স্ত্রীর সকল চাহিদা পূরণ করতে হয়, এটা বুঝি। মুসলমান, কবুল বলার পরে মৃত্যুর আগ পর্যন্ত স্ত্রীর সকল হুকুম মানতে হয়, স্ত্রীর চাহিদা পূরণ করতে হয়, এই কথা বুঝতাম। কিন্তু আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, এরপর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমার মনে যেভাবে চায় আমি সেইভাবে চলতে পারবো না, বরং আল্লাহ যেভাবে আমাকে হুকুম করেন সেইভাবেই চলতে হবে। এটাই হচ্ছে কালিমার অর্থ, বলা ঠিক কিনা? যখন আমি বলেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার মন যেভাবে চায় সেইভাবে আমি চলতে পারবো না, বরং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 4-5 দিন পরে নি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতি আমাকে শিক্ষা দিয়েছেন ওই পদ্ধতিতেই আমাকে চলতে হবে। এটাকেই বলে মুসলমান। শুনুন, এই কালিমার এমন এক গুণ রয়েছে, এই কালিমা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, এই কালিমা আপনাকে জান্নাতে ঢুকাবে। তবে এই কালিমাকে বুঝে শুনে বলতে হবে। আর যারা বুঝে শুনে বলেছে তারা কোনোদিন শিরক, বিদআত আর কুফরিতে লিপ্ত হতে পারে না। সবচাইতে এই সমাজে আমাদের সবচাইতে বড় সমস্যা হলো মূর্খতা। মূর্খতার চাইতে বড় সমস্যা কিছুই নেই। সবচাইতে বেশি মূর্খতাই হলো সমস্যা। যে জাতি যত বেশি মূর্খ, যে জাতি যত বেশি মূর্খ, ওই জাতি তত বেশি শিরক, কুফর আর বেদাতে লিপ্ত। যেই জাতি যত বেশি মূর্খ, ওই জাতি তত বেশি শিরিক, কুফর আর বিদাতে লিপ্ত। এই জন্যই আল্লাহ বলেন, ফালাম, আগে জেনে নাও, ফালাম, আগে জেনে নাও। এই পৃথিবীতে।